আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, তারপরেই আমরা মেতে উঠব পুজোর আনন্দে। এই কয়েকটা দিন আমরা আমাদের মতো করে কাটাবো, কেউ পরিবারের সঙ্গে, কেউ বা বন্ধুবান্ধবের সঙ্গে, আবার কেউ একান্তে নিরিবিলি নির্জনে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে। যদি আপনি এইরকম একটা নিরিবিলি জায়গায় পুজোর দিনগুলো কাটাতে চান, তবে অবশ্যই পছন্দের তালিকায় রাখতে পারেন পাল্লা রোডকে। হাওড়া বর্ধমান কটলাইনের একটা ছোট্ট স্টেশন, হাওড়া থেকে মাত্র আটাত্তর কিলোমিটার দূরে। বর্ধমান থেকে দুটো স্টেশন পেরোলেই palaroad. Palaroad station থেকে বেরোতেই দেখা মেলে টোটোর। এখানে কালক্রমে অনেক পরিবর্তন হয়েছে। মেঠো পথ পাকা রাস্তায় পরিণত হয়েছে। জায়গায় জায়গায় রাস্তায় লাইট ও জলের ব্যবস্থা রয়েছে, বিভিন্ন দোকান ও বাজারের সুযোগ।
এত সব পরিবর্তন হলেও এখানকার প্রকৃতির সৌন্দর্যের কোনো পরিবর্তন হয়নি। রাস্তা দিয়ে বেশ কিছুক্ষণ যেতেই পড়ে ক্যানাল, যা বর্ষার জলে পরিপূর্ণ হয়ে থাকে। তবে বর্ষার আগে এক অন্যরকম রূপ দেখলাম। ক্যানালের ব্রিজে আসতেই দেখা যায় একটা কালী মন্দির, কিছুটা দূরে আছে হরিচাঁদের মন্দির। আমি খানিকটা হেঁটে শুকনো ক্যানাল পার করে উঠে পড়লাম দামোদরের বাঁধে। সে এক প্রকৃতির অন্যরকম সৌন্দর্য। দামোদর নদীর পাড়ে আছে বিভিন্ন ফসলের ক্ষেত। জলের ঢেউ কলরবে খেলা করছে বাতাসের সঙ্গে। তারই মাঝে প্রকৃতির হঠাৎ পরিবর্তন। দূর থেকে সাদা কুয়াশার মতো প্রবল বৃষ্টি ধেয়ে আসছে আমার দিকে। খানিকটা দূরে এসে দেখলাম সেই অপূর্ব দৃশ্য। বৃষ্টির পরে দামোদরে এক অন্যরকম মন মাতানো স্নিগ্ধ পরিবেশের সৃষ্টি হলো।
দামোদর তার নিজের খেয়ালে এঁকে বেঁকে চলে গেছে সোনালি বালুরাশির উপর দিয়ে রূপালি ফিতের মতো। দামোদর নদীর উপর দূর থেকে দেখা যাচ্ছে একটা বাঁশের সেতু। কৌতূহল সামলে রাখতে না পেরে এগিয়ে চললাম। দেখলাম এইখানে এক অন্যরকম মায়াবী পরিবেশ। দামোদর নদীর পাশে বেশ কিছু বালির ঘাট আছে। বালির ঘাটের পাশ দিয়ে বড় বড় কাশবনের বুক চিরে চলে গেছে একটা সরু পথ। এই পথ দিয়ে চলে গেলে দেখা যায় দুটি বড় বড় বাঁশের সেতু। প্রতি বছরই নতুন করে তৈরি করা হয় এই সেতুকে। এই বাঁশের সেতুর উপর দিয়ে বাইক বা সাইকেল আরোহী অনায়াসে চলে যাচ্ছে। এক বিশেষ কৌশলে তৈরি করা হয়েছে এই সেতু, যা অন্যান্য বাঁশের সেতুর অপেক্ষায় অতিরিক্ত ওজন বহন করতে সক্ষম। এক সময় দেখা গেল সেতুর তলা দিয়ে নৌকার বিচরণ। বিকেলবেলায় প্রচুর স্থানীয় এবং আশেপাশের অঞ্চলের মানুষ এখানে আসেন বেড়াতে, বিকেলে সুন্দর একটা সময় কাটাতে এবং শুদ্ধ অক্সিজেন প্রাণ ভরে নিতে, যা এখন শহরতলিতে বড়ই অভাব।
দূরে সূর্য লাল বর্ণ ধারণ করে পশ্চিম আকাশে ক্রমশ ঢলে পড়ছে। এই পাল্লা রোডে ভ্রমণ করতে এলে সাধারণ ভ্রমণকারী এই বাংলোতে থাকেন। এটা সম্পূর্ণ সরকারের তত্ত্বাবধানে থাকে। অল্প টাকার বিনিময়ে এইখানে ঘর পাওয়া যায়। কিন্তু আমি খোঁজ নিয়ে জানলাম বর্তমানে এই পরিষেবা বন্ধ আছে, তবে পুজোর আগে এই পরিষেবা পুনরায় চালু হতে পারে। আজকের এই ভ্রমণ এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।